হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি আব্দুল্লাহ ফেব্রিক্সে। আব্দুল্লাহ ফেব্রিক্স থেকে আবারও আপনাদের জন্য কিন্তু দারুণ কিছু কালেকশন নিয়ে চলে আসছি। আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের কাছে নিয়ে আসছি হিজাবের কালেকশন। ফার্স্টে দেখা দেবো গোলাপি কালারটা। কালারগুলো দেখেন, হ্যাঁ আমরা হাজি হিজাব থাকবে, এই যে দেখেন,
মানে এগুলো কিন্তু হাজি হিজাব, তাই না? নামাজি হিজাব বলে অনেকে। এগুলো আপনারা নামাজের সময় ব্যবহার করতে পারবেন, আবার কোথাও গেলেন ব্যবহার করতে পারবেন।
ঠিক আছে। আপনাদের যার যে কয় পিস করে লাগে আপনারা অর্ডার করবেন, একটু সুন্দরভাবে স্ক্রিনশট দেবেন।
অনেক সুন্দর নতুন নতুন প্রিন্ট আসছে। এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি, নিজস্ব লেজ, নিজস্ব কাপড়, সবগুলো একদম নিজস্বভাবে তৈরি করা।
হ্যাঁ, এটা আমাদের নিজস্ব প্রোডাক্ট।
অনেকগুলো কালার আছে, ডিজাইন আছে, আমরা দেখে নিব।
এই যে দেখেন কালার আছে, সুন্দর সুন্দর কালার আছে, ডিজাইন আছে, আমরা এক এক করে দেখাই দেবো, একটু ভালোভাবে দেখবেন। হ্যাঁ, আর স্ক্রিনশটটা একটু সুন্দরভাবে দেখবেন। প্রাইসটা তো এর আগেও
সবাই একটু স্ক্রিনশট ক্লিয়ারভাবে দেখার চেষ্টা করবেন।
প্রাইসটা এর আগেও যা ছিল, এবারও আপনারা প্রাইসটা কিন্তু সেম প্রাইসে থাকছে, 260 টাকা পার পিস।
260 টাকা পার পিস।
হ্যাঁ, 260 টাকা, যেটা আপনাদেরকে 300 থেকে 350 টাকা পার পিস কিনতে হবে, সেটা আমরা অফার মূল্য দিয়ে দিচ্ছি 260 টাকা পার পিস।
আচ্ছা, যেটাই নেবেন 220 টাকা।
যারা প্রচুর কালার আছে, হ্যাঁ অনেক কালার আছে, ডিজাইন আছে, আমরা এক এক করে কালার ডিজাইন দেখাই দেবো।
অনেক কালার আছে, আমরা কালারগুলো আপনাদেরকে দেখিয়ে দিব। অনেক অনেক কালার আছে দেখেন।
আপনারা প্রথম থেকে একটু শেষ পর্যন্ত দেখবেন, যাতে দেখতে একটু সুবিধা হয়। হ্যাঁ, আর হ্যাঁ, নতুন কালেকশনে কিছু কিছু কালার চলে আসছে, আমরা সব কটা কালারই দেখাই দেবো, কোনো অসুবিধা নেই।
এগুলো কি নতুন আবার চলে আসছে না?
এই যে দেখেন রাজু ভাই আছে আমাদের মাঝে, যারা সন্দেহ করেন বা কোনো অসুবিধা হয়ে থাকে রাজু ভাইকে নক করবেন, রাজু ভাই ভিডিও কলে আপনাদেরকে একদম দেখাই দিবে।
খুবই সুন্দর, এত সুন্দর সুন্দর কিন্তু আপনাদের জন্য খুবই সুন্দর সুন্দর প্রিন্ট কিন্তু ভাইয়ারা নিয়ে আসছে।
রাজু ভাই আপনাদেরকে ভিডিও কলে, হ্যাঁ
এগুলো কিন্তু অন্যান্য জায়গায় বা আপনারা নিজেরাও দাম শুনতে পারেন, আশেপাশে মার্কেট থেকে 350 টাকা করে সেল করে, সেগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছে মাত্র 260 টাকায়। যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
জি, 260 টাকা পার পিস।
হোম ডেলিভারি কিন্তু একদম হোম ডেলিভারি।
আর সর্বনিম্ন 2 পিস অর্ডার করতে হবে, সর্বনিম্ন,
মিনিমাম দুইটা, মিনিমাম দুইটা নিতে হবে আপনাদেরকে।
হ্যাঁ মিনিমাম 2 পিস অর্ডার করতে হবে। হ্যাঁ,
মাত্র 260 টাকা, যেটাই নেবেন অনলি 260 টাকায় পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না।
হিজাবের কালেকশন
ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশন নিয়ে নেবেন।
আমাদের কাছে নিত্য নতুন নতুন ডিজাইনও চলে আসছে কিন্তু। হ্যাঁ, এই যে দেখেন,
এই যে এটাও কিন্তু খুব সুন্দর।
এগুলো কি বড় বড় কালেকশন, সব বড়। আগের থেকে একটু 1 ইঞ্চি করে আমরা বড় করে দিচ্ছি। কিছু কিছু কাস্টমার আমাদেরকে বলছিল যে ভাইয়া সাইজটা একটু শর্ট হয়ে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে কথাটা আমরা বললাম, ঠিক আছে। আপনারা ভাবেন না যে শর্ট বা এসে, আপনারা ভালোভাবে দেখে নেবেন, কোনো অসুবিধা নেই। প্রোডাক্টটি আপনারা যখন হাতে পাবেন, প্রোডাক্টটি খুলে বুঝে নেওয়ার পর, হ্যাঁ খুলে বুঝে একদম পরে আপনারা পরবেন, কোনো অসুবিধা নেই।
ডেলিভারি ম্যানের কাছে আপনারা খুলে দেখে নিতে পারবেন। এখন শুধু ডেলিভারি চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন।
খুলে বুঝে পরে দেখবেন, যদি সাইজে হয় তারপর আপনারা টাকা দিয়ে প্রোডাক্টটি তুলে নেবেন, কোনো অসুবিধা নেই। 150 টাকা ডেলিভারি চার্জ দিলে অর্ডার কনফার্ম। 64 জেলা থেকে অর্ডার করতে পারবেন।
শুধু ডেলিভারি চার্জ দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে।
হ্যাঁ,
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা নিতে চান, আপনারা সেটাও নিতে পারবেন।
আর যারা আমাদের পাইকার আছে, রাজু ভাই তো হ্যান্ডেল করে থাকে জানেনই, যতগুলো পাইকার আছে ব্যবসায়ীদেরকে রাজু ভাইকে ভিডিও কলে একদম 100 পিস 200 পিস করে যারা অর্ডার দেয়, ভিডিও কলে দেখে নিয়ে সুন্দরভাবে অর্ডার করতে পারবে, কোনো অসুবিধা নেই।
জি, ব্যবসায়ীদের ভিডিও কলে কিন্তু ভাইয়া দেখায় দেয়, ভিডিও কলে দেখে নিতে পারবেন।
এই যে কালার দেখেন, আমরা আজকে স্ট্যান্ডার্ড কালারগুলো দেখা দেবো।
দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে, প্রত্যেকটা কালার সুন্দর, একটার থেকে আরেকটা সুন্দর।
260 টাকা পার পিস থাকছে, আবারও বলে দিচ্ছি।
যেভাবে অর্ডার করলে আপনাদের সুবিধা হয়, আপনার 5টা 10টা যতগুলো লাগে।
এই যে
আবার কেউ যদি 200 পিস নিতে চান ভাইয়ারা দিতে পারবে, ভাইয়াদেরকে মেক করার শুধু সময় দিবেন আপনারা, আপনাদেরকে দিয়ে দিবে।
কালার আছে, প্রচুর কালার আছে, আমরা কালার দেখাই দিই।
সেইভাবে আপনারা রাজু ভাইয়ের সাথে কথা বলে নেবেন, তাহলেই হবে।
এই যে হ্যাঁ,
দেখেন খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন, মাত্র 260 টাকাতে পেয়ে যাচ্ছেন, অনলি 260।
মাত্র 260 টাকা পিস হিজাব পাচ্ছেন। হ্যাঁ,
যেটাই নেবেন মাত্র 260,
একদম কাপড় খুলে বুঝে নেওয়ার পর আপনারা প্রোডাক্টটি নেবেন, কোনো অসুবিধা নেই। মাত্র 260 টাকা পিস। এই যে দেখেন কালার দেখেন, আপনাদের যাদের কালার বুঝতে অসুবিধা হচ্ছে তাদের উদ্দেশ্যে আমি কথাটা বলি, কোনো অসুবিধা নেই।
অনলি 260, যেটাই নেবেন 260। কালারগুলো দেখেন,
ভিডিও কল দেবেন, ডিরেক্ট কালারগুলো দেখাই দেবেন, এক রং দেখে পারবেন।
ভিডিও কলে দেখারও কিন্তু অপশন আছে, সেই অপশনটাও কিন্তু আছে।
এই যে দেখেন এই কালারটা দুইটা কালার থাকছে আমাদের কাছে, দুইটা কালারে আমরা দেখাই।
খুব সুন্দর, মানে প্রিন্টের দুইটা কালার, দুইটা কালারই সুন্দর।
এই যে যারা নিতে চান একটু সুন্দরভাবে দ্রুতভাবে অর্ডার করেন।
মাত্র 260, মাত্র 260 টাকা পেয়ে যাচ্ছেন, খুবই অল্প দামে পেয়ে যাচ্ছেন।
260 টাকা পার পিস, 260 টাকা পার পিস অর্ডার করলে আপনারা পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর হিজাব, বড় বড় হিজাব।
খুবই সুন্দর, দেখেন যেটা ভাল লাগবে দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ, কালার আছে আমাদের কাছে, আর 3-4টা কালার আছে। কালার শেষের দিকে প্রায়, ভিডিওটা বড় করবো না বেশি। আরও এক্সট্রাভাবে কিন্তু কালারগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের থেকে, কোনো অসুবিধা নেই। ভিডিও কল দিয়ে আপনারা নিতে পারবেন।
যেভাবে আপনার যেটা যেটা লাগবে আপনারা অর্ডার করবেন, তবে মিনিমাম দুইটা নিতে হবে আপনাদেরকে, মিনিমাম দুটা।
এই যে দেখেন কালার দেখেন, এই যে ভিডিওটা এই পর্যন্তই।
শপের লোকেশন আপনাদেরকে দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারবেন।
এই যে।
এটা হচ্ছে Abdullah fabrics, railway Kalyan trust market, Bogura. Phone number 01686897474। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।